হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি স্নান করে এসেছি। ওই মাত্র স্নান করে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ওই দেখো অনেকগুলা কাপড় ধুয়ে দিয়েছি, দেখো ওইগুলা এখন মেলে দিব ওইখানে। স্নান করে খুব খিদে পেয়েছে, খেলাম, খেয়ে এখন কাপড় মেলছি। এই শাড়ি হচ্ছে ইউটিউবের ভাইরাল শাড়ি, বুঝতে পেরেছ? এই শাড়ি পরিয়ে যখন আমি শর্ট বানাই, বানিয়ে ডালি, তখন ভাইরাল হয়ে যায়। এই শাড়ি পরে যতটা শর্ট ভিডিও করেছি ভাইরাল। তো বাকি বাকি কাপড় আমি বাইরে দেব। দেখো এখনো অনেকগুলা বেড কভার, বড় কাপড় আমি বাইরে দেব। বাইরে রৌদ্র আছে, এখানে তো বেশি নাই, এখানে মেলারই জায়গা নাই। চলো আমি বাইরে যাচ্ছি, খুব গরম লাগছে।
চুলটা পুরো ভিজা ভিজা আছে, চুলগুলো এখন শুকাবো। আমার চুলগুলো তাকে আমার গরম লাগে চোদ্দ গোষ্ঠীর। তো কাজ হয়ে গেছে, এখন একটু রেস্ট করব। রেস্ট করে তারপর কি করব জানো? রান্না করব। আর একবার রান্না করতে হবে। তো চলো, কাপড় কাচা হয়ে গেল, ঘর মোছানো হয়ে গেল, সব কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেল, এখন শুধু রান্না বাকি আছে। তো যাই ঘরে গিয়ে একটু শুয়ে পড়ি, তারপরে রান্না করছি। বাই।